Welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওর মধ্যে ফার্স্ট প্রশ্ন দেখো, রক্তকরবী কার লেখা? চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হলো রক্তকরবী। এর পাশাপাশি তোমরা মনে রাখবে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জোড়াসাঁকোতে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মগ্রহণ করেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির কথা যদি বলা হয় 1913 খ্রিস্টাব্দে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ রচনা করেন, যার জন্য তিনি নোবেল পুরস্কার পান, সাহিত্যের ক্ষেত্রে নোবেল পুরস্কার পান। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে ভানু সিংহ কার ছদ্মনাম বা আন্না কালী পাকড়াশি। ওকে, আন্না কালী পাকড়াশি কার ছদ্মনাম? এখান থেকে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আরও প্রশ্ন আসতে পারে যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জনগণমন, এটা ভারতের national anthem, okay, national anthem অর্থাৎ জাতীয় স্রোত, জনগণমন তারই লেখা। তাছাড়াও বাংলাদেশের জাতীয় গান আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Option A is the right answer, Aparajita, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়। এবং বাকি যেগুলি আছে দেনা পাওনা, ভিখারিণী এবং সোনার তরী, এগুলি সবই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবং এই অপরাজিতা এটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়, এটি কার লেখা? এটি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। ওকে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হলো অপরাজিতা। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয়? চারটি অপশন দেওয়া আছে, শ্রীকান্ত ইন্দ্রনাথ, দুর্গেশ নন্দিনী তিলোত্তমা, পথের দাবি সব্যসাচী এবং কৃষ্ণকান্তের উইল মহেশ। এগুলি হচ্ছে চরিত্র। তাহলে কোন চরিত্রটি সঠিক নয় এখানে বলতে পারো? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, কৃষ্ণকান্তের উইল, যেটি মহেশ চরিত্র দেওয়া হয়েছে এটি সঠিক নয়। Option D is the right answer. Next হলো 4 নম্বর প্রশ্ন, পথের পাঁচালী কার লেখা? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে ফটাফট কমেন্ট করে জানাও।
পথের পাঁচালী সঠিক উত্তর হয়ে যাবে Bibhutibhushan Bandyopadhyay. Option D is the right answer. Bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের লেখা হলো পথের পাঁচালী। এবং পথের দাবির কথা যদি বলা হয়, পথের দাবির কথা যদি বলা হয়, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, ভিখারিণী কার লেখা প্রথম ছোট গল্প? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প হলো ভিখারিণী, প্রথম ছোট গল্প। ওকে, এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম উপন্যাসের কথা যদি বলে শেষের কবিতা। ওকে, নেক্সট হলো 6 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মাইকেল মধুসূদন দত্তের লেখা নয়? চারটি অপশন দেওয়া আছে, মেঘনাদবধ, বীরাঙ্গনা কাব্য, পদ্মাবতী, শকুন্তলা। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এখানে Shakuntala. Option D is the right answer. Sorry, option D typing mistake আছে, তোমরা একটু কারেকশন করে নেবে। ওকে, এটি মাইকেল মধুসূদন দত্তের লেখা নয়, এটি হচ্ছে শকুন্তলা হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা। Okay, option D is the right answer. Next হলো 7 নম্বর প্রশ্ন, অবাক জলপান কে লিখেছেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের সুকুমার রায়ের লেখা হলো অবাক জলপান। Option D is the right answer. Next প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, সত্যজিৎ রায়ে লিখেছেন, চারটি অপশন দেওয়া আছে, হাঁসুলি বাঁকের উপকথা, পথের পাঁচালী, দুর্গেশ নন্দিনী এবং সোনার কেল্লা। সত্যজিৎ রায়ের লেখা হচ্ছে option D is the right answer, Sonar Kella. Option D is the right answer. এখান থেকে আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, যেমন Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? তখন সঠিক উত্তর হয়ে যাবে কলকাতাতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, অগ্নিবীণা কার লেখা? ফটাফট নিচে কমেন্ট করে জানাও অগ্নিবীণা কার লেখা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা হলো অগ্নিবীণা। তার পাশাপাশি বিষের বাঁশি, এগুলি সবই হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, অরণ্যের অধিকার কার লেখা? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মহাশ্বেতা দেবীর লেখা হলো অরণ্যের অধিকার। নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন, রূপসী বাংলা কার সঙ্গে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Jibanananda দাশের লেখা হলো Rupasi Bangla. Option D is the right answer. Next প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, হাঁসুলি বাঁকের উপকথা কে লিখেছেন?
সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন সি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা হলো হাঁসুলি বাঁকের উপকথা। Okay, option C is the right answer. এছাড়াও তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কথা যদি বলা হয়, আরোগ্য নিকেতন, ওকে, সপ্তপদী এবং গণদেবতা, এগুলি সবই হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, প্রথম বাংলা উপন্যাসটি কে লিখেছেন? প্রথম বাংলা উপন্যাসটি লিখেছেন, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর হয়ে যাবে Bankimchandra Chattopadhyay. Option C is the right answer. প্রথম বাংলা উপন্যাসটি লিখেছেন। এবং বাংলা যে উপন্যাস, সেই উপন্যাসটির নাম কি তোমরা নোট করে রাখতে পারো, দুর্গেশ নন্দিনী। ওকে, দুর্গেশ নন্দিনী হল প্রথম বাংলা উপন্যাস যা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, পদাতিক লিখেছেন। চারটি অপশন দেওয়া আছে। পদাতিক লিখেছেন অর্থাৎ পদাতিক কবি নামে কে পরিচিত, এভাবেও প্রশ্ন আসে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Subhash Mukhopadhyay. Option B is the right answer. Subhash Mukhopadhyay লিখেছেন পদাতিক। রাইট অ্যান্সার হয়ে যাবে option B is the right answer. Next প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা নয়? কোনটি লেখা নয় বলেছে? চারটি অপশন দেওয়া আছে, সীতার বনবাস, বর্ণ পরিচয়, কথামালা, হ জ ব র ল। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে friends option D is the right answer. হ জ ব র ল এটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা নয়। এটি কার লেখা? এটি সুকুমার রায়ের লেখা। সুকুমার রায়, ওকে, সুকুমার রায়ের লেখা। এবং সীতার বনবাস, বর্ণ পরিচয়, কথামালা এগুলি সবই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। নেক্সট হলো 16 নম্বর প্রশ্ন, দেবদাস কার লেখা? এবং ফ্রেন্ডস আজকের ভিডিওতে আমি যতগুলো প্রশ্ন নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি। দেবদাসের কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে Saratchandra Chattopadhyay. Option B is the right answer. Saratchandra চট্টোপাধ্যায়ের হলো দেবদাস। এছাড়াও কি আছে? এছাড়াও আছে পথের দাবি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর প্রশ্ন, হুতুম পেঁচার নকশা লিখেছেন কে? হুতুম পেঁচার নকশা কে লিখেছেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Kaliprasanna Singha. Option D is the right answer.
নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, ছাড়পত্র কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুকান্ত ভট্টাচার্যের লেখা হলো ছাড়পত্র। Option B is the right answer. Next প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, আবোল তাবোল কে লিখেছেন? তো ফ্রেন্ডস, আবোল তাবোল বা হ জ ব র ল এগুলি সবই সঠিক উত্তর হয়ে যাবে Sukumar Ray. Option C is the right answer. Next প্রশ্ন হলো 20 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নয়? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা নয়, এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস পথের দাবি। Option D is the right answer. একটু আগে আমরা বললাম পথের দাবি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কথা যদি বলা হয় পথের পাঁচালী, অরণ্যক এবং চাঁদের পাহাড়, এগুলি সবই হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। ওকে, তো ফ্রেন্ডস, এগুলিই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি আমাদের আজকের এই ভিডিওর পিডিএফ পেতে চাও, আমাদের ডিসক্রিপশনে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে আমাদের এই ভিডিওর পিডিএফ পেয়ে যাবে। এবং তাছাড়াও তোমরা কত স্কোর করতে পারলে সে স্কোরটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.